আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সম্মানিত ফলোয়ার ভাই আমার এখানে এসেছেন অনেক দূর থেকে, কথা বলবো, ওনার অভিজ্ঞতা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এখানে কেন আসছেন, কোত্থেকে আসছেন একটু বলেন।
আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলাতে। আমি ভাইয়ের কাছে সকালে আসলাম, তো রাত্রেবেলা হঠাৎ করে দেখি যে আমি পেজের মধ্যে ঢুকতে পারছি না। তো পেজের মধ্যে ঢুকতে পারছি না, হঠাৎ করে আমি আইডিতে গেলাম, তো আইডিতে পাসওয়ার্ড দিলাম, ফোন নাম্বার দিলাম। তো হঠাৎ করে আমার যেটা মেইন আইডি, সে আইডিটা আমাকে দেখাচ্ছে না। তো আসলে আমি ভয় ভয় পেলাম যে আসলে আমার মানে হ্যাক ট্যাক হয়ে গেল কি বা কিছু হলো নাকি, এরকম একটা বুঝতে পারলাম। তো এই কারণে আমি কিন্তু যে রাহাত ভাইয়ের কাছে আসলাম। আর রাহাত ভাই কিন্তু আসলে অনেক ভালো মনের একটা মানুষ। তো অবশ্যই আপনারা কোনো সমস্যা যদি সম্মুখীন হন পেজ নিয়ে, তো অবশ্যই রাহাত ভাইয়ের কাছে আসবেন, ইনশাল্লাহ আপনাদের সবসময় ভালো এবং সুন্দর পরামর্শ দিবেন।
আচ্ছা, আপনি আসার পরে পেজটা তো ফেরত পাইছেন, আইডি ফেরত পাইছেন তো?
জি, আলহামদুলিল্লাহ ভাই। আসার পরে আপনি ঠিক করে দিয়েছেন আমার পেজটা।
খুশি না? ওনার সমস্যা হয়েছে ভাইয়ের হচ্ছে ফেসবুক আইডিটা হচ্ছে ফেসবুক এখান থেকে ডিসেবল করে দিছিল, ওয়ার্নিং দিছে, ওনার হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন হয়েছে। দেওয়ার পরে ভাই কিন্তু সেটাতে লগ ইন করতে পারে নাই। মানে সমস্যাটা হয়েছিল ভাইয়ের, সেটা হচ্ছে উনি যে ফোন নাম্বার দিয়ে ফেসবুক আইডি চালাতেন, হ্যাঁ, তো এই ফোন নাম্বার দিয়ে ওনার মাল্টিপল অ্যাকাউন্ট ছিল। তো আমি আপনাদেরকে অনেকবার বলেছি যে এক নাম্বার দিয়ে কখনো দুইটা ফেসবুক আইডি রাখবেন না।
হ্যাঁ।
কি কারণে রাখবেন না? যখন যে আইডিটা লক হয়ে যাবে, যতবার আপনি সেটা রিকভার করতে যাবেন, যে আইডিটা আপনার সচল থাকবে, ধরুন প্রাইমারি যেটা মেইন আইডি আপনার, ওইটা লক হয়ে গেছে, কিন্তু ওই নাম্বার দিয়ে আরেকটা ফেসবুক আইডি আপনি খুলছেন, খোলার পরে যখন লক হবে, যখন আপনি সেটা রিভিউ করার চেষ্টা করবেন বা রিকভার করার চেষ্টা করবেন, বারবার আপনার পরের আইডিটা আসবে, মানে যেটা আপনার দরকার নাই, হ্যাঁ সেটা আসছে না আপনার, বারবার ওইটা আসছে।
হুম। জি। দরকার নাই। হ্যাঁ। জি, আমার ওটাই আসছে। হ্যাঁ, ওটাই আসছে।
তো ওইটা আমি এসে দেখি যে হ্যাঁ, এক নাম্বারে দুইটা আইডি খোলা, যে কারণে আইডি কোনোভাবে ফেরত আনা পসিবল হচ্ছিল না। তো ফাইনালি যে আইডিটাতে আপনার সমস্যা, ওইটা আমি রিকভার করতে পেরেছি। আপনাদেরকে এটাই বলছি, যদি এরকম থেকে থাকে অবশ্যই একটা ফোন নাম্বার দিয়ে আপনারা একটার বেশি দুইটা আইডি রাখবেন না। এখন চেক করবেন কিভাবে যে একটা ফোন নাম্বারে আওতায় আসলে কয়টা হচ্ছে আইডি আছে, এটা চেক করবেন কিভাবে, এটা নিয়ে আমি আলাদা একটা ডেডিকেটেড ভিডিও দেবো আপনাদেরকে। আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে বলতে পারি অথবা আলাদাভাবে বলবো যে এইভাবে আপনারা চেক করতে পারবেন, কারণ আমরা তো জানি না একটা আইডি চালাচ্ছে ওর ভিতরে একটা ফোন নাম্বারই আছে, কিন্তু এর বিপরীতে বা অনেক ক্ষেত্রে আমরা সিম কিনছি বাজার থেকে, রিপ্লেস সিমও হইতে পারে, অন্য কারো সিম আমরা কিনছি না, রিপ্লেস কোম্পানি বন্ধ করে দেয় 2 বছর 3 বছর ব্যবহার না করলে।
জানি না। হ্যাঁ।
এখন ওই সিম তো সেই ভদ্রলোক অনেক আগে বা ভদ্রমহিলা যিনিই হোক যদি ফেসবুক আইডি খুলে রাখেন, পরে যদি আমরাও সেটা খুলি তাহলে তার তো একটা আইডি রয়ে গেছে, এটা আমরা কিভাবে চেক করবো, এটা নিয়ে ইনশাআল্লাহ ডেডিকেটেড ভিডিও অবশ্যই জানতে পারবেন।
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, ভাইয়ের পেজটা অনেক বড় একটা পেজ, যে পেজ থেকে মোটামুটি অনেক রিচ হয়, ভিউজ হয়, পেজটা ফেরত আসছে এবং আইডিটা ফেরত আসছে, এই জন্য আমি এই ভিডিওটা আসলে তৈরি করলাম। তো আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদের ফেসবুক বিষয়ক যে কোনো পরামর্শের জন্য চলে আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে Rahat Media, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ।
অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হইতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে। এগুলো দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নাই। আমার সার্ভিস নিতে গেলে অবশ্যই অফিসে আসতে হবে। যেমন ভাই সেই চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে, প্রায় ধরেন 8 ঘন্টা জার্নি করে এখানে আসছে, 6 থেকে 8 ঘন্টা।
চাঁপাইনবাবগঞ্জ থেকে, জি। জি।
এরকম আপনাদেরকে অফিসে আসতে হবে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।